হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি একটা শর্ট ভিডিও। আর এই ডাল দেখো, এই ডালটা আমি আগের দিন রাতে ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন এটা আমি বাটবো। আর এইদিকে আমি চাপিয়ে দিয়েছি মুড়ি খাওয়ার কুমড়ো আলুর তরকারি। আর এই দেখো কুমড়োটা কিছুক্ষণ আগে কেটে আমি চাপিয়ে দিয়েছি। তো এই দেখো এদিকে আমি আবার ডালটা বাটতে আরম্ভ করবো। আর তোমরা এতক্ষণ বুঝেই গেছো যে আমি এটা কী করবো। মোটামুটি সবাই জানো যে নবান আসছে, তো নবানের বড়ি দিতে হবে। কার কার বাড়িতে দেওয়া হয়ে গেছে, অনেক জায়গায় আমি জানি নবানও হয়ে গেছে। আমার ছেলেটা দোকান থেকে কিনে নিয়ে এসেছে চিপস, আর সেটা আমাকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে আমি তো ডালটা বাটতে বসছি। তোমরা মনে মনে ভাববে বাটছে তো ডাল, তাতে আবার দেখানোর কি আছে। মানুষ যখন কোনো কিছু নতুন করে তখন তো তার আনন্দ হয়। আর এই বড়িটাও আমি নিজের হাতেই প্রথম দিলাম, আর আমার তো খুব আনন্দ হচ্ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর দুদিন ধরে রোদে তো কোনো বালাই ছিল না, আর আজকে ভগবান অনেক অনেক রোদ দিয়েছে। তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে টুমিয়ে বিকালবেলা ঘুম থেকে উঠে আমার ছেলে বলে কি, মা এখন কি আম পাওয়া যায়? আমি বলেছি না, এখন তো আমের সময় নয়। বলছে তুমি কিছুই জানো না, এই দেখো একটা কাঁচা আম আর একটা পাকা আম। আমি বলছি যে বা, ও দোকান থেকে কিনে এনে আমাকে বলে কি মা এখন আম পাওয়া যায়। তোমরাই দেখো, এই যে বিকালবেলা কার জন্য একটা বিস্কুটও এনেছে। আর আমরা দুজনে এই মাত্র ঘুম থেকে উঠেছিলাম, মানে তখন প্রায় সাড়ে পাঁচটা বাজছিল। তারপরে সন্ধ্যাবেলা আমরা সবাই রেডি হয়ে গেলাম। আর আমার মোবাইলটা চার্জ ছিল না, তাই চার্জিয়ে দিয়েছিলাম। আর আমার ছেলেটাকে করে দিয়েছিলাম রেডি, যেহেতু গ্রামেই আছে একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, তো মোটামুটি ঠান্ডাতে সেজেছিলাম। আর ছেলেটাকে ভালো করে সাজিয়ে নিয়েছিলাম, যেহেতু একটুখানি যেতে হবে। এই দেখো আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। আর বিয়েটা ছিল একটা মেয়ের, আর এই মেয়েটার বাড়ি একদম আমার মায়ের বাড়ির পাশেতেই। আর এই দেখো ও তখন ছবি তুলতে ব্যস্ত ছিল, সবাই আসছিল, সবার সঙ্গে কথা বলছিল। আর চলো ওরা ছবি তুলুক, আর এই সময় আমরা এরই ফাঁকে আমরা খেয়ে চলে এসেছিলাম। তো খুব ঠান্ডা, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো আমরা। ও মা গো, আমি কি শুধু বর দেখবো, তোমরা কি বর দেখবে না? এই দেখো বরমশাই, আর বরকে দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপরে গাড়িতে আসার সময় মাথায় এটা বেঁধে নিয়েছিলাম। আর এই দেখো আমরা সবাই বাড়িতে পৌঁছে গেছি। চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, tata, bye bye.